দর্শক আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন প্রক্টর, হল ভিপি জিএস ক্যান্টিন দোকানকে জরিমানা করতে পারে না, এমনটাই তিনি বলেছেন। যারা নির্বাচিত ভিপি জিএস আছে কেন দোকানিকে তারা জরিমানা করতে পারবে না, সেটা আমরা তার কমেন্টস এখানে মানুষ কি বলেছে, ওনার এই কমেন্টসের সাথে ভার্সিটির স্টুডেন্টরা আসলে এক কিনা বা কেন করতে পারবে না, নিম্নমানের খাবার দিনের পর দিন চালিয়ে যাবে বা ডালের জায়গায় শুধুমাত্র পানি দিয়ে হলুদ দিয়ে চালিয়ে যাবে, এগুলা কেন বলতে পারবে না, দেখা যাবে বাসি খাবার খাওয়াবে, এগুলা সম্বন্ধে কেন বলতে পারবে না, এতদিন ধরে কেন এই এই প্রক্টর প্রক্টর যারা ছিলেন তারা কেন এই নিম্নমানের খাবারের বিরুদ্ধে প্রতিবাদ করেনি, সেটা আসলে আমাদের বোধগম্য বোধগম্য নয়। তো আমরা এনার এই এই যে ইনি কমেন্টসটা করেছেন বা ইনি যে মানে বলেছেন এই কথাটা, এটা নিউজ টোয়েন্টি ফোর জনপ্রিয় একটা পত্রিকা, তারা এখানে তাদের পেজে পোস্ট করেছে। তো আমরা এখানে কমেন্টস পড়েছে তিনশো ষাটটা, আপনারা দেখতে পাচ্ছেন তিনশো ষাট জন মানুষ এখানে কমেন্টস দিয়েছে। আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস পড়ে নিতে চাই যে কেন আসলে বিপিজিএস দোকানদারকে জরিমানা করতে পারবে না নিম্নমানের খাবার পরিবেশন করলে। তারপরে যদি প্রথম কমেন্টস যে বশির আহমেদ বলেছে, এই সেই প্রক্টর যার সহযোগিতায় ক্যান্টিনগুলো নিম্নমানের খাবার পরিবেশন করে, এখানে পঞ্চান্ন জন তার এই পোস্টটাতে লাইক দিয়েছেন। দুদিন পরে আপনাদের শপথ করাবে, এমনটা এখানে বলেছেন। এখানে আরেকজন বলেছেন যে অবশ্যই পারে, ওরা জরিমানা করলে তোমার দালালি কমে যাবে, সেজন্য এত কষ্ট লাগে, এমনটা এখানে আরেকজন বলেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হুপায় তো শুরু, সামনে আরো অনেক কিছু বাকি আছে, এমন একজন বলেছেন। এখানে বলেছেন যে জরিমানা করার সে ঘুমালো। আচ্ছা, এখানে বলেছেন যে মা একজন বলেছেন এনে হলো ভাই ভাগ পায় নাই মনে হয়, এমনটা একজন বলেছেন। অনিয়মের জন্য চান্দা তোলা যায়, এমনটা বলেছেন, এখানে সাতজন লাইক দিয়েছেন। আচ্ছা, এই কথা বললে তো ক্যান্টিনের লোকজন আরও সুযোগ পাবে। হ্যাঁ, অবশ্যই আপনার কথার সাথে আমি একমত যে যখন ক্যান্টিন মালিক পক্ষের সাথে তারা বুঝবে বা যাদের তাদের পক্ষ নিলে অবশ্যই তারা কিন্তু এটা সুযোগটা কাজে লাগাবে। এখানে তাহলে তাহলে যারা পারে তারা এতদিন কোথায় ছিল, তারা একজন এতদিন কোথায়? অবশ্যই এখানে বলেছে যে কিন্তু কঠিন থেকে পচা খাবার দিতে পারেন, কিন্তু কি বলছেন, কিন্তু ক্যান্টিন থেকে পচা খাবার দিতে পারেন, এটা তিনি বলেছেন। এখানে আরো বলেছেন যে এখানে যেমন বলেছে সাজিদ চায় বলেছেন কমিশন পায় মনে হয় এই ভদ্রলোক। এখানে প্রোটেক্টরের ক্যান্টিন যায় না, হ্যাঁ প্রক্টর ক্যান্টিনে যায় না ইনি বলেছেন। এটা বাড়াবাড়ি হলো ক্ষমা চাওয়া উচিত, এমন বলেছে এটা বাড়াবাড়ি হলো ক্ষমা চাওয়া উচিত। একজন বলেছেন যে আল্লাহর আইনে স্পষ্ট নির্দেশনা জরিমানা করার। আচ্ছা, এখানে বলে দুই নম্বর খাবার খাওয়ালে জরিমানার লাইসেন্স ক্যান্সেল করা উচিত, এমনটা বলেছেন। অবশ্যই জরিমানা করা উচিত, অনিয়ম দৃশ্যমান হলেও, এমনটা বলেছেন। আচ্ছা, এখানে বলছে ছাত্রছাত্রী সঠিক মানুষের নির্বাচন করে হল ভিপি বানাইছে, আমি ভাবতেছি তাদের কমন সেন্স সেই আদিম আদিম যুগে পড়ে আছে, এরা নাকি আবার নতুন বাংলাদেশ গড়বে, এমনটাই বলেছেন। অবশ্যই ছাত্রছাত্রীরা সঠিক মানুষকে নির্বাচন করেছেন যাতে তারা হলের সব ধরনের সুযোগ সুবিধাগুলো বহন করতে মানে পায়, সুবিধাগুলো তারা পায়, সেজন্যই তিনি নির্বাচন করেছেন। আমরা একটু নিচের দিকে চলে যাই।
যে এখানে আরো দেখি, এখানে যেটা বলেছে যে যারা করার প্রয়োজন ছিল আপনাদের, মানে বলেছে যা করার প্রয়োজন ছিল আপনাদের সেটা করতে হচ্ছে ছাত্রদের, এর চেয়ে লজ্জা আর কি হতে পারে। অবশ্যই এখানে বলেছে তাহলে আপনাদের তাদের নেতা বানালেন কেন, এমনটা বলেছেন একজন। আচ্ছা, এখানে আরেকজন বলেছে যে মঞ্জুরুল করিম বলেছেন এতদিন অনিয়ম তদারকি করেন নাই কেন, চাঁদাবাজি আর ফাও খাইছেন, লজ্জা করে না? ছাত্রদের টাকা দিয়ে অখাদ্য কুখাদ্য খাইতে বাধ্য করা হচ্ছে, এর জন্যই তো জুলাই বিপ্লব। অবশ্যই তাদেরকে সুযোগটা দিতে হবে। এখানে আরেকজন বলেছেন দালাল, এখানে বলেছেন এইগুলো হাদিয়া, এখানে বলেছেন একজন অসভ্য একজন অসভ্যকে মানুষ করে দিল না তো। আচ্ছা, এখানে একজন বলেছেন, এখানে বলেছেন ত্রুটিগুলিতে ছিল আছে, তাহলে যদি তিনি দেখার তিনি দেখেননি কেন, নাকি কিছু পেয়ে থাকেন, এমনটা বলেছেন। ক্যান্টিনে আপনার ব্যবসাটা মনে হয় ভালোই, এমনটা আরেকজন বলেছেন। তার মানে বুঝতে পারছেন যে এনার মানে ক্যান্টিনে যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু অবশ্যই সবাই বলছে এটা পজিটিভ। এখানে বলছে তো আপনার কার নুম্বা হলেন, খাবারের মান কি রাখার জন্য আপনার ব্যবস্থা নেননি কেন, কেন এমনটা বলেছেন। আমরা একটু আরেকটু নিচে দেখি যে এখানে বলেছেন আপনি একটা বেয়াদব, আপনি জানেন না সেখানে কত নিম্নমানের খাবার আমাদের সন্তানদের দেয়া, মানে আমাদের সন্তানদের দেয়া হয়। আমরা একজন ভিপিকে প্রক্টরকে অবশ্যই বেয়াদব না বলি, আমরা গঠনমূলক সমালোচনা করতেই পারি। আচ্ছা, বালের এতটুকু ক্ষমতা নেই তাহলে ভিপিজিএস হয়ে লাভ কি? হ্যাঁ, এটাও সত্যি যে যদি ক্ষমতা না থাকে তাহলে ভিপিজিএস হয়ে লাভ কি, ম্যান্ডেট নিয়ে যদি কিছু না করতে পারে। এখানে এখানে বলেছে আপনি তাহলে তাকে দিয়ে স্টুডেন্টদের, হ্যাঁ এখানে কি বলছে রে ভাই, এগুলো আর না পড়লাম। এখানে জরিমানা তাহলে কে করতে পারে, তোমারে কি দোকানের ভাগ দেয়, এমনটা বলেছেন একজন। আমরা আরেকটু যাই, এখানে দেখি, এখানে একজন বলেছেন জনাব প্রোটেক্ট সাহেব, প্রক্টর সাহেব আজ আজীবন ক্যান্টিনের দুই নম্বরই করে যাবে, আর আপনার ক্যান্টিন খুললা মাসোয়া খাবেন প্রচুর, তাই মনে হচ্ছে এখন সব ভেস্তে যাবে তাই মনে হচ্ছে। ক্যান্টিনে ভাগ পান নাকি, এমনটা বলেছেন একজন। এখানে বলেছেন ক্যান্টিনে পচাবাসি খাবার দিলে সব ছাত্রদের চোখ বুজে খেতে হবে, কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না, কারো কাছে নালিশও করবে না, এটাই কি নিয়ম হতে পারে, এমনটা বলেছেন দর্শক। এখানে বলেছেন জরিমানা আরও অনেক আগে করা দরকার ছিল, কিন্তু শিবির ক্ষমতার বাইরে ছিল, এর জন্য করতে পারেন নাই। হ্যাঁ, অবশ্যই এটা মেনে নেওয়া যায় না আসলে কেন পচাবাসি খাবার খাওয়াবে, বা তার যে বাজেট আছে এই বাজেটের মধ্যেই তো খাওয়াবে। এখানে একজন ওনার পদত্যাগ করার সময় হয়ে এসেছে, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো অন্যায়কে সাপোর্ট করবে না। এটা একটা ক্যান্টিন, দিনে পরে দিন নিম্নমানের খাবার পরিবেশন করতেছে, এই খাবার খেয়ে তাদের স্বাস্থ্য খারাপ হচ্ছে। প্রক্টর সব জানার পরে সে কোনো প্রতিকারের উদ্যোগ নেয়নি, এমনটা বলেছেন একজন দর্শক। আপনাদের কি তাই মনে হয় কিনা? এখানে আমরা আরো একটু দেখি। আচ্ছা, এখানে আমরা আরেকটু দেখি, এখানে বলেছেন তাহলে আপনাদের কারণেই এত নিম্নমানের খাবার দেওয়া হচ্ছিল স্যার, সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীদের মেধাহীন করতে এরকম পচাবাসি খাবারের জন্য আপনাদের বিচার করা হোক, এমনটা বলেছেন একজন। আপনার কাছে কি মনে হয়? তো এখানে যেটা বললাম যে ওনার যে উনি একজন প্রক্টর হিসেবে ওনার যে আসলে কথা বলার দরকার ছিল, উনি উল্টা একটা কথা বলে এক প্রকার এখানে যারা কমেন্টস করেন বা ফেসবুক যারা রিয়াকশন দিয়েছেন এক প্রকার বলা যায় তাকে এক প্রকার তিনি ধুয়েই দিয়েছেন, এক মানে অনেকে তো বাজেভাবেও কিন্তু এখানে কমেন্টস করেছেন। তো একজন প্রক্টর হলে কিন্তু অবশ্যই ছাত্রদের ছাত্রছাত্রীদের তার আসলে স্বার্থটা সবার আগে দেখা দরকার, কারণ যারা ক্যান্টিন নেয় তারা কিন্তু ইজারায় নেয় বা এটা ইজারায় নেয়, ইজারায় নেওয়ার পরে তারা একটা ক্ষণিক সময়ের জন্য আসে, তারপরে চলে যায়। কিন্তু অবশ্যই ভালো মানের খাবার যদি না পরিবেশন হয় সরকারের কাছ থেকে কিন্তু তারা ঠিকই টাকা কিন্তু কেটে নিচ্ছে। দর্শক দর্শক আমরা এতগুলো কমেন্টস দেখলাম, এখন আমরা রিয়াকশনটা একটু দেখে আসি। এখানে দেখা যায় কমেন্টস করে মানে রিয়াকশন দিয়েছে, লাইক লাইক দিয়েছে এখানে তেইশশো মানুষ, এই পোস্টটাতে লাইক দিয়েছে তেইশশো মানুষ, এবং এখানে দিয়েছে সাতশো উনষাট জন মানুষ এখানে হা রিয়াক্ট দিয়েছে, মানে হাসির রিয়াক্ট দিয়েছে। আমরা আসলে আমাদের বোধগম্য না এই ধরনের পোস্টে কেন হাসির রিয়াকশন তারা দেয়। এখানে লাভ রিয়াকশন দিয়েছেন পঁয়ষট্টি জন মানুষ, আর এখানে ওয়াও বলেছে আঠারো জন মানুষ বলেছে, এবং এখানে আঠারো জন মানুষ মানে এংরি, মানে আসলে তার পোস্টটাতে খুব রাগ করেছেন এটাতে। আর এখানে স্যাড দিয়েছে তেরো জন, দেখতে পাচ্ছেন তেরো জন মানুষ বলছে খুব কষ্ট পেয়েছে তার কথাতে, এবং এখানে লাভ রিয়াক্ট আরো দিয়েছেন এখানে আরো পাঁচজন। তো দর্শক আমরা দেখতে পেলাম যে এই যে প্রক্টর যে কথাটা বলেছেন এটার সাথে মানুষ কোনোভাবেই একমত নয়। এখানে ফেসবুকে এতগুলো মানুষ কমেন্টস করে তার কথার সাথে একমত নয়, বরং তাকে কিন্তু এক প্রকার সাবান ডিটারজেন্ট দিয়ে ধুয়ে দিয়েছেন। আপনারা যদি এই প্রক্টরের কোনো কিছু বলতে চান আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে এবং এই প্রতিদিনের রিয়াকশন ভিডিওগুলো পেতে আপনারা ভাইরাল কোনো কিছু পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ধন্যবাদ।